আবারও স্বাগতম ইউরোপ উইথ এসকেতে আমার সাথে। আজকে দু হাজার পঁচিশ সালের সর্বশেষ ভিডিও সার্বিয়া নিয়ে। চলুন জেনে নেই কেমন গেল দু হাজার পঁচিশ আর কেমন হতে চলেছে দু হাজার ছাব্বিশ। সঙ্গে থাকুন।
Are you ready for it?
সুখবর নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ম্যাক্সি কুরিয়ার পার্টনার্স কোম্পানিতে যারা কুরিয়ার ডেলিভারি ওয়ার্কার হিসেবে আবেদন করেছিলেন তাদের মধ্যে একদম দু হাজার পঁচিশ সালের শেষ দিকে এসে আজ উনত্রিশে ডিসেম্বর নয় জনার ভিসা আবেদন অ্যাপ্রুভাল হয়েছে। চলুন ভিডিওতে দেখে নেই কারা সেই সৌভাগ্যবান নয়জন কুরিয়ার ডেলিভারি ওয়ার্কার যারা দু হাজার ছাব্বিশের শুরুতেই চলে আসবে সার্বিয়াতে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। তো শেষ ভালো যার সব ভালো তার। তো এই যে দেখাচ্ছি আমি আজকে উনতিরিশে উনতিরিশে ডিসেম্বর দুপুর দুইটা উনচল্লিশ বাজে। আমরা আজকে সকালে এই অ্যাপ্রুভালগুলো পেয়েছি। তো আমি চলে যাই আপনাদেরকে দেখাতে যে কিভাবে আমরা এটা চেক করতে পারি। যদিও এটাগুলো কোম্পানি অ্যাকাউন্ট দিয়ে করা ছিল, আমাদের ম্যাক্সি কুরিয়ার পার্টনার্সের যেই ভিসাগুলো, আমরা নয়টি ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি এই গ্রুপে। তো এই যে welcome to Serbia dot gov dot R S, আমরা চলে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে এবং আমি আপনাদেরকে এই মনিটরে দেখাবো যে আমাদের অ্যাপ্রুভালগুলো। এই যে দেখতে পাচ্ছেন সময়, সময়ও ঠিক আছে আমাদের উনত্রিশে ডিসেম্বর দুপুর দুটো চল্লিশ। তো চলুন আমরা দেখে নেই আমাদের পরবর্তী ধাপগুলো। তো এইখানে আমরা এই যে এক হাতে ভিডিও আর এক হাতে আসলে একটু সমস্যা হচ্ছে, যাই হোক, তো আমরা চলে যাব, আমি সোজা করে ধরছি, আমরা চলে যাব এখানে ই ভিসা অ্যাপ্লিকেশন। তো এখানে আসার পরে যেহেতু এটা হচ্ছে আপনার কোম্পানি আইডি দিয়ে করা, তো যে for companies in Republic of Serbia, আমরা ওপেন ই গভর্নমেন্ট পোর্টালে চলে গেলাম। এই যে আমাদের লগ ইন পেজ চলে আসলো। একটু থাকবেন, আমি আমার ইমেলটি লিখি। এইভাবে ধরলে একটু সুবিধা হচ্ছে। আমি পাসওয়ার্ডটি দিচ্ছি।
আমরা পৌঁছে গেলাম এই যে ইআইডি পোর্টাল, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অক্টোবরের ছয় তারিখে এগুলো অ্যাপ্লাই করা ছিল। দশটি দশটি আমাদের হচ্ছে আবেদন করা ছিল। এর মধ্যে M D Atikur Rahman, M D Mizanur Rahman, M D Ripon Mia, M D Iqbal হোসেনের ভিসাটি হয়নি, কারণ এমডি ইকবাল হোসেনের পাসপোর্টের মেয়াদ কম ছিল। এটা আমরা পাসপোর্ট রিনিউ করে আবার করব। Khandakar Mihir Uzzaman, M D Naimul Islam, M Zahidul Islam, Rabiul Howlader, M D Munna Sheikh, M D Nazmul Munshi, এই দশজনের যেই গ্রুপ অ্যাপ্লিকেশনটি করা ছিল, এই দশজনের গ্রুপ অ্যাপ্লিকেশনের মধ্যে নয়টি অ্যাপ্রুভাল আমরা পেয়েছি আজকে। তো ধন্যবাদ সবাইকে। আমি ভিডিওতে ফিরে আসছি।
বাংলাদেশের যারা ইউরোপে আসতে চাচ্ছে, বিশেষ করে ঠিক এই মুহূর্তে যখন দু হাজার চব্বিশের মাঝামাঝি সময় থেকে ইউরোপের সমস্ত অ্যাম্বাসিগুলো ইন্ডিয়াতে হওয়ার কারণে, বেশিরভাগ অ্যাম্বাসি ইন্ডিয়াতে হওয়ার কারণে ইন্ডিয়ায় যেয়ে ভিসা আবেদন করাটা প্রায় অসম্ভব। আর বর্তমানে তো ইন্ডিয়ান ভিসা সম্পূর্ণ বন্ধ, যে কারণে সার্বিয়া হয়ে উঠেছিল এবং এখনও হাইপের নাম্বার ওয়ান দেশ, টার্গেটেড দেশ, যেখানে বাংলাদেশি যারা শ্রমিক তারা ইউরোপে পাড়ি জমানোর উদ্দেশ্যে সার্বিয়াকে নাম্বার ওয়ান চয়েস হিসেবে বেছে নেয়। আর এই সুযোগটা নিয়েছে বিভিন্ন প্রতারক চক্র। আমি এখন মুখোশ উন্মোচন করতে যাচ্ছি তাদের একটি কোম্পানি, একটি অফিস, যারা সার্বিয়াতে হরেক রকম কোম্পানির রিয়েল ডকুমেন্টসের হুবহু নকল করে তারা ভিসা আবেদনগুলো অনলাইন করেছে। যেহেতু আমরা জানি যে এপ্রিল মাসের তেইশ তারিখ দু হাজার পঁচিশ সাল থেকে পিপিজেড এর আর প্রয়োজন হচ্ছে না অনলাইনে ভিসা আবেদন করার জন্য, এই সুযোগটাকে এই প্রতারক চক্র আরও ভালোভাবে কাজে লাগিয়েছে এবং হাজারো মানুষের সাথে প্রতারণা করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। তো চলুন দেখে নেই কাদের কারণে ম্যাক্সি কুরিয়ার পার্টনার্স কোম্পানিটি সার্বিয়াতে প্রায় চার মাস ব্লক লিস্টেড ছিল ইমিগ্রেশনের কাছে, এবং যারা ম্যাক্সি কুরিয়ার পার্টনার্স কোম্পানিতে ভিসা আবেদন করেছিলেন, আমরা যারা যাদেরকে সহযোগিতা করেছিলাম তিরিশ জন সম্ভাব্য কুরিয়ার ডেলিভারি ওয়ার্কার, তাদের ভিসা আবেদনগুলো প্রথমবার রিফিউজড আসলো। তার পরবর্তীতে আমরা আবার আবেদন করি এবং আমরা জানতে পারি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে যে আমাদের ম্যাক্সি কুরিয়ার পার্টনার্স কোম্পানিটি ব্ল্যাক লিস্টেড হয়ে আছে। যখন পুলিশের সাথে দফায় দফায় যোগাযোগ করা হচ্ছে, তখন আমরা ফাইনালি জানতে পারলাম যে ফ্লাই নেক্সট ডেস্টিনেশন বিডি নামে একটা কোম্পানি, তারা, আমি দেখিয়ে দেবো স্ক্রিনশট এবং তাদের লিঙ্ক সহ, ঢাকার উত্তরা তিন নম্বর সেক্টরের আট নম্বর রোডে একটি অফিস ভাড়া নিয়ে বেনামি দুজন বিদেশি মানুষকে নিয়ে তারা ইন্টারভিউ নিয়ে কিভাবে মানুষের সাথে প্রতারণা করেছে তাদের সম্পূর্ণ যে কার্যক্রম, এটা সম্পূর্ণই অবৈধ, সম্পূর্ণ জাল এবং ফেক ডকুমেন্টস দিয়ে তারা শত শত মানুষের সাথে প্রতারণা করে চলেছে। দু হাজার ছাব্বিশ সালটা হতে চলেছে সার্বিয়ার ভিসা প্রত্যাশীদের জন্য সব থেকে ভালো সাল, সব থেকে ভালো বছর। কেন বলছি? প্রথম সার্বিয়াতে আমি গেলাম দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের ষোলো তারিখ, আমাদের বাংলাদেশের বিজয় দিবসের দিন। এবং এই ডিসেম্বর দু হাজার পঁচিশে ঠিক একটা বছর পূর্ণ হলো আমার সার্বিয়ায় যাওয়া আসা এবং সার্বিয়ার এই যে ইমিগ্রেশন সংক্রান্ত যে ব্যাপারগুলো, এই সম্পর্কে দক্ষতা অর্জন করা। তো আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি যে দু হাজার ছাব্বিশ সালটা সব থেকে ভালো হতে চলেছে, কারণ দু হাজার চব্বিশ সালের তুলনায় মনে রাখবেন একটা সময় ছিল দু হাজার তেইশ সালের শেষ পর্যন্ত অন্তত যে জাল ভিসা দিয়ে, ফেব্রিকেটেড ডকুমেন্টস, জাল ভিসা দিয়ে কিন্তু এয়ারপোর্টে বডি কন্ট্যাক্ট করে, ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে কিন্তু সার্বিয়াতে মানুষজন এসেছে। কিন্তু সেটা শুধুমাত্র ডেস্টিনেশন ছিল ইটালি বা সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করা, এবং সার্বিয়া, বসনিয়া, নর্থ মেসিডোনিয়া এই দেশগুলোর ইমিগ্রেশন প্রসিডিউর এতটা স্ট্রং ছিল না, সবকিছু অনলাইন বেসড ছিল না, যে কারণে খুব সহজেই বডি কন্ট্যাক্ট করে মানুষ এয়ারপোর্টে এন্ট্রি নিয়ে সহজেই ক্রোয়েশিয়া হয়ে, হাঙ্গেরি হয়ে সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করেছে। এবং ইটালিতে প্রচুর মানুষ এসেছে বাংলাদেশ থেকে যারা সার্বিয়ার ফেক ভিসা নিয়ে এসেছে। তবে দু হাজার চব্বিশ থেকে কিন্তু সম্পূর্ণ পদ্ধতিটি বদলে গেছে। এখন অনলাইনে আগে আবেদন করতে হয় এবং অনলাইনে অ্যাপ্রুভাল আসার পরে এম্বাসি থেকে সংশ্লিষ্ট এম্বাসি, এটা যারা বাংলাদেশে আছেন তাদের জন্য নিউ দিল্লি, তো যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আছেন তাদের জন্য সেই দেশে যদি সংশ্লিষ্ট সার্বিয়ার এম্বাসি থাকে, অনলাইনে অ্যাপ্রুভাল আসার পরে এম্বাসি থেকে স্টিকার লাগিয়ে সার্বিয়াতে আসতে হবে। এবং এখন এই বডি কন্ট্রাক্টের যেই জিনিসগুলো ছিল এগুলো অনেকটা কমে গিয়েছে, যে কারণে ভিসা সাকসেস রেশিও কিন্তু অনেক বেশি। এবং এই প্রেক্ষাপট থেকেই বলছি দু হাজার চব্বিশের তুলনায় প্রায় তিন গুণ বাংলাদেশি দু হাজার পঁচিশ সালে সার্বিয়াতে এসেছে এবং এখন মোটামুটি বাংলাদেশিদের বেশ ভালোভাবে তারা চেনে। আর দু হাজার ছাব্বিশ সালে এরও প্রায় ডাবল মানুষ সার্বিয়াতে আসবে। কেন বলছি? কারণ দু হাজার সাতাশ সালে সার্বিয়াতে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে বিজনেস এক্সপো। এই বিজনেস এক্সপোকে টার্গেট করে সার্বিয়াতে গড়ে উঠছে অনেক এই বিজনেস এক্সপোতে। এটা সারা বিশ্বের জন্য সার্বিয়াতে দু হাজার সাতাশ সালে বিজনেস এক্সপো অর্গানাইজ করা হয়েছে। এবং দেখার বিষয় যে দু হাজার ছাব্বিশের ডিসেম্বরে ঠিক এক বছর পরে সার্বিয়াতে পরবর্তী ইলেকশন আছে। বর্তমান সার্বিয়ার যে প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচ, খুব সম্ভবত তিনি পপুলারিটি পপুলারিটি নিয়ে আছেন এবং খুব সম্ভবত তিনি সরকার গঠন করবেন, নতুন সরকার। যদি ইনকেস অন্য কোনো সরকার চলে আসে সেই ক্ষেত্রেও বিজনেস এক্সপোটা সফল হওয়ার সম্ভাবনা আছে। আর আলেকজান্ডার ভুচিচ বর্তমান যে প্রেসিডেন্ট, সে যদি থাকে অবশ্যই বিজনেস এক্সপো সফল হবে। সুতরাং মনে রাখবেন দু হাজার ছাব্বিশ সালে তারা আরও বেশি ভিসা ফ্রেন্ডলি হয়ে যাবে এবং এটা চলবে দু হাজার সাতাশের মোটামুটি মার্চ এপ্রিল মাস পর্যন্ত। এর পরবর্তীতে এই ওয়ার্কারদের ভিসা হবে কি হবে না, এটা হয়তো সাময়িক সময়ের জন্য স্থগিত রাখা হবে। বিজনেস এক্সপোর্টার সফলতার পিছনে ডিপেন্ড করবে কি হবে দু হাজার সাতাশ সালে। বাট আমি বলে দিচ্ছি দু হাজার ছাব্বিশ সালটা খুব গুরুত্বপূর্ণ। যারা সার্বিয়াতে আসতে চান তাদের আবেদনের এখনই সুযোগ।